আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের বাজিগর পাখিদের জীবনচিত্র। আমাদের বাজিগর পাখিদের জীবনচিত্র গতানুগতিক একই রকম হয়ে আসতেছে। আপনারা হয়তো বোরিং ফিল করছেন, কিন্তু কিছু করার নেই। আমার হাতে আর কোনো ম্যাটেরিয়াল নাই যে আমি এদের ছাড়া অন্য কিছু দিব। তবে পাখিদের নিয়ে কিছুটা সময় পার করলেও আমি বেশ ভালোই লাগে ওদেরকে নিয়ে। তো দর্শক, আমরা আমাদের ভিডিও চিত্রে যতটুকু আমরা দেখাবো সেটা হচ্ছিল যে একজন বাবা এবং মা দুজনের সম্পর্ক কেমন হওয়া উচিত। মা চায় তার সন্তানদেরকে নিজ হাতে খাইয়ে দিতে, কিন্তু এখানে একটু ব্যতিক্রম লক্ষ্য করা গিয়েছে। সেটা হচ্ছিল বাবা চায় সে নিজে গিয়ে সন্তানদের খাওয়াবে। এটা আমরা যখন আমরা মানুষ হিসেবে সচরাচর দেখে থাকি যে বাবা কাজ করে আসে বাহির থেকে এবং মা হয়তো সেই টাকা দিয়ে বাজার করে, সেটা দিয়ে রান্নাবান্না করে, রান্নাবান্না করে তারপরে সন্তানদের সামনে দেন অথবা সন্তানদের খাইয়ে দেন। কিন্তু এই মা সর্বদাই অপেক্ষায় থাকেন তার বাবা মানে ছানাটির বাবা খাবার নিয়ে আসবেন, মা খাইয়ে দেবেন। কারণ হচ্ছিল একই দিক দিয়ে মা হয়তো একটু অসুস্থ বোধ করছেন, আর দ্বিতীয়ত হচ্ছে হলো মা চায় যে সন্তানদের সে নিজ মুখে খাইয়ে দেবেন। কিন্তু এখানে একটু ঝামেলায় পড়ে গিয়েছেন, যেটা হচ্ছে যে বাবা সব সময় চায় যে একটু এসে তাদের সন্তানদের একটু খাইয়ে দিবেন। আর এখানে এই দম্পতিদের একটু ঝামেলা চলছে, সেটা হচ্ছিল যে এই মার হয়তো একটু অসুস্থ বোধ করছে, সে এখন কয়েকদিন ধরে ডিমের উপরে বসতেছে না। অতি কষ্টে প্রায় ছয় দিন হয়ে যায় তার একটি একটি করে সন্তান জন্ম হচ্ছে, কিন্তু এই ছয় দিনের মধ্যে মিনিমাম তিনজনের না হয়ে এখানে চারজন কি পাঁচজন শিশুর আগমন ঘটত। সেখানে তিনটি শিশুর ছানা মানে তিনটি ছানা দেখতে পায়, আর একটি ডিমের হয়তো একটু কণা ভাঙা দেখা যাচ্ছে। তো আমরা সচরাচর দেখতে পাই যে এখানে এখানের মধ্যে কোনো ছানা আছে কিনা আমরা পাই না, কিন্তু পাখিদের এরকম চিত্র দেখে আমারও একটু ভীষণ কষ্ট পায়। কারণ হলো ওদের জীবনের সাথে মানুষের হয়তো কোনোটা মিল নাই, আবার কোনো কোনো কিছুর সাথে মিলও থাকে। কেন ওরা একটা ব্যতিক্রম কি, এখানে এগারো পাখি এগারোটি ডিম দিতে পেরেছে, আর একটা মানুষ নয় মাস একটি সন্তানকে পেটে রেখে তারপরে একটি সন্তান জন্ম দেয়, কিংবা টুইন বেবি কি যমজ বেবিও জন্ম দেয়। আর এর এদের ক্ষেত্রে একটু ব্যতিক্রম। আবার এটা হলো যে মা খাবার চিবিয়ে সেটাকে ফিনিশ করে করে তারপরে গলিয়ে, মানে যতটা চাবা চাবায় খাওয়া যায়, যেন ছোট্ট ছানাগুলোর গলায় যেন না বাজে, সেরকম চিবিয়ে চিবিয়ে ওটাকে আঠা জাতীয় করে তারপরে ওদেরকে খাইয়ে দেয়, সেটা ওরা খায়। আর আমাদের আমরা যখন নিউবর্ন বেবি দেখি সেক্ষেত্রে দেখি যে হলে পরে মায়ের দুধ খেয়েই তারপরে তারপরে তো হয়তো অন্যান্য খাবার তারা খেতে পারে। তো যাই হোক দর্শক, আপনারা ওদের জন্য মা এসে আবারও তার সন্তানদের আগলে ধরলেন, বুকে জড়িয়ে ধরলেন। মা আসলে পরম বন্ধু। মায়ের কষ্ট সেটা একমাত্র সন্তানই বুঝেন। তো হচ্ছে যাই হোক, এখানে মা এবং সন্তানের দুজনেরই মানে ভালোবাসা প্রকাশ পায় এই ওদের বাজিগর পাখিদের জীবনচিত্রে।